যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের আপডেটটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশেষে সাধারণ আনসারদের রেস্ট প্রথা আর থাকছে না, রেস্ট প্রথা বাতিলের উদ্যোগ অলরেডি নেওয়া হয়েছে, এমনটাই বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও তিনি রেস্টকালীন সময়ে বেতন ভাতাদি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, যা আজকের এই আপডেটটিতে তুলে ধরার চেষ্টা করব। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট এবং সার্কুলার রিলেটেড ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি বাংলাদেশের স্বনামধন্য পত্রিকা the daily স্টারের ওয়েবসাইটের ভিতরে রয়েছে। তাদের এই ওয়েবসাইটে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন আনসারদের চাকরি জাতীয়করণের দাবি মেনে নেওয়া কঠিন, স্বরাষ্ট্র উপদেষ্টা। এছাড়াও কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা আরও গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আনসার বাহিনীর চাকরি জাতীয়করণের দাবি বাংলাদেশের বিদ্যমান আর্থিক সক্ষমতা মেনে নেওয়া কঠিন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এরপরে দেখতে পাচ্ছেন আজ বুধবার ঢাকায় মার্কিন দূতাবাসের চার্জ the affairs Helen লাফেবের সঙ্গে সাক্ষাতে উপদেষ্টা এই কথা জানান। এ সময় তারা বাংলাদেশের নিরাপত্তা ও কৃষিখাতের সহযোগিতা, বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। বৈঠকে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, যুক্তরাষ্ট্র বাংলাদেশের উন্নয়নের অন্যতম অংশীদার। তারা বাংলাদেশের বিভিন্ন খাতে সহযোগিতা করে যাচ্ছে। প্রশিক্ষণ ও আনুষঙ্গিক সহায়তা সহ চলমান পুলিশ সংস্কারেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এ সময় চার্জ the affairs বলেন, আমেরিকান দূতাবাস সহ দূতাবাস পাড়ার নিরাপত্তা নিশ্চিতকরণে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলোর ভূমিকা নিঃসন্দেহে প্রশংসনীয়। তবে দীর্ঘমেয়াদী জনকল্যাণের অংশ হিসাবে পুলিশ সহ গোয়েন্দা সংস্থা বাহিনীর সংস্কার জরুরি। চার্জ the affairs আনসারদের সমস্যা বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেন, আনসাররা তাদের চাকরি জাতীয়করণের জন্য আন্দোলন করেছিল। বাংলাদেশের বিদ্যমান আর্থিক সক্ষমতায় এ দাবি মেনে নেওয়া দুরূহ। এছাড়াও তিনি আরও বলেন, তবে সমস্যা সমাধান হয়েছে উল্লেখ করে তিনি বললেন, 3 বছর পর পর আনসাররা যে 6 মাসের জন্য বিশ্রাম যেত, আমরা তা বাতিলের উদ্যোগ নিয়েছি। এর ফলে তাদের বিশ্রামে যাওয়ার প্রয়োজন হবে না এবং ওই সময়ে তারা বেতন ভাতাদি পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পেরেছেন আপনাদের রেস্ট প্রথা বাতিলের উদ্যোগ অলরেডি নেওয়া হয়েছে। বন্ধুরা, এছাড়াও স্বরাষ্ট্র উপদেষ্টা আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছে তাদের সাথে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি লং করবো না। আজকের এই আপডেটের মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে 3 বছর পর পর সাধারণ আনসাররা যে 6 মাসের বিশ্রাম নিত সেটি আর থাকছে না, অর্থাৎ রেস্ট প্রথা বাতিলের জন্য অলরেডি তারা উদ্যোগ নিয়েছে এবং ওই সময় তারা বেতন ভাতাদি পাবেন, এই বিষয়টি কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা নিশ্চিত করেছে। প্রিয় বন্ধুরা, আনসারদের রেস্ট প্রথা বাতিলে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।